আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? মাশাআল্লাহ, সুন্দর একটি শাহিওয়াল জার্সি ক্রসের গরু আপনাদের সামনে। গত বুধবার এই কালেকশন করা। তো গরুটা আজকে খাবার দাবার খাইছে খুব সুন্দরভাবে। আমরা একটু গরুটা দেখানোর চেষ্টায়। আর গরুটাতে আসলে রেডি হলে বোঝা যাবে যে কতটুকু এটার থেকে দুধ পাওয়া যাবে, ঠিক আছে। দাঁড়াইছে এমন জায়গাতে যে ওর ওলানের ক্যাপাসিটিটা দেখা যাচ্ছে না ঠিক মতো। তবে দর্শক, যতটুকু আমি অনুভব করতেছি তাতে আমার মনে হয় গরুটার থেকে দুধের রেকর্ডটা ভালো আসবে। কারণ হলো উলান পালান খুব সুন্দর কোয়ালিটির, আর দুধের যে ভ্যানটা সেটাও কিন্তু মাশাআল্লাহ। আর যদিও এখনও সময় আছে বাচ্চা দেওয়ার জন্য, মোটামুটি আমাদের টার্গেট যে পনেরো দিন থাকবে, আর কিছু কম বেশি সেইটা আলাদা। তো মাথার ডিজাইনও ভালো। যদি আপনাদের পছন্দ হয় গরুটা তাহলে ইনশাল্লাহ গরুটা নিতে পারবেন, দুধে কিন্তু খারাপ হবে না। এর আগে একটা সাদা গরু বিক্রি করছি, ঠিক আছে, একই কালারের। তো ওই গরুটা যেই সময় নিয়ে আসি, নিয়ে আসার পরে কিন্তু অনেকেই অনেকেই কিন্তু পছন্দ করছিলেন, আবার অনেকেই কিন্তু পছন্দ করেন নাই। তো পরবর্তীতে যেই সময় পরিপূর্ণভাবে উলান নামাইছে, এই সময় কিন্তু আবার অনেকেই কিন্তু পছন্দ করছিল, ঠিক আছে। তো এইটারও ইনশাল্লাহ ওলানটা ওই রকমই আসবে। কেবল আজকে আজকে কিন্তু আমার কাছে দ্বিতীয় দিন, ঠিক আছে। দেখেন উলানের কোয়ালিটি, বাটগুলোও চারটা মাশাল্লাহ। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ। হালকা একটু কিন্তু ক্রস বোঝা যাচ্ছে জার্সির। এখন আপনাদের জানি না কি মনে হচ্ছে, তো দেখা যাক, আমরাও রেডি করি আর তারপরে ইনশাল্লাহ দেখা হবে। তো দাম দরের বিষয়ে দর্শক, যদি কারো পছন্দ হয়, আমাদের চট্টগ্রামের গাড়ি এবং সিলেটের গাড়ি আছে যাওয়ার জন্য, ঠিক আছে। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হালকা অবশ্য কিছু ডিসকাউন্ট করব এখন যদি এই মতো অবস্থায় নেওয়া হয়। আর তারপরে পরবর্তীতে আবার বাচ্চা দেওয়ার পরে ইনশাল্লাহ কম বেশি হইতে পারে, কারণ ওইটা বাচ্চার উপরে ডিপেন্ড করবে বাচ্চা কেমন কোয়ালিটির আসবে, উলান পালান কেমন হবে, এই আর কি, ঠিক আছে। এই মুহূর্তে নিলে নিতে পারবেন ফার্স্ট ক্লাস। আমার ধারণা যে ছয় সাত লিটার করে একবারে অনায়াসে নেওয়া যাবে। ভ্যানও ভালো আছে ওলানের। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। বাসায় আছি এই জন্য মনে করলাম দেখাই একটু, যদিও বুধবারে নিয়ে আসছি আর আজকে দুই দিন, দুই দিনে মোটামুটি একটা ডেভেলপ হয়েছে। তো প্রতিনিয়ত কিন্তু ভালো ডেভেলপ হবে। আর রাখা হয়েছে আমার জায়গা না থাকার কারণে আমার ষাঁড়গুলোর কাছে রাখা হয়েছে।